আরজি-কর হাসপাতাল কাণ্ডে উত্তাল বাংলা, বিচার চেয়ে পথে নামল তৃণমূল, নাগরিক আন্দোলনে সরব কুণাল ঘোষ।
আরজিকর হাসপাতাল কাণ্ডে উত্তাল বাংলা, বিচার চেয়ে পথে নামল তৃণমূল, নাগরিক আন্দোলনে সরব কুণাল ঘোষ।
আর এই ইস্যুতেই এবার শুরু হয়েছে তৃণমূল বিজেপি তরজা।
আর এই ইস্যুতেই এবার শুরু হয়েছে তৃণমূল বিজেপি তরজা।
একদিকে কুণাল ঘোষের প্রশাসনকে তীব্র সমালোচনা, অন্যদিকে শমীক ভট্টাচার্যের দিদিকে বলো কটাক্ষ।
একদিকে কুণাল ঘোষের প্রশাসনকে তীব্র সমালোচনা, অন্যদিকে শমীক ভট্টাচার্যের দিদিকে বলো কটাক্ষ।
একদিকে যখন রাজ্যের শাসক দল বিচার চাই বলে পথে নেমেছে, তখন প্রশ্ন উঠেছে, কাকে এই দাবি জানানো হচ্ছে?
একদিকে যখন রাজ্যের শাসক দল বিচার চাই বলে পথে নেমেছে, তখন প্রশ্ন উঠেছে, কাকে এই দাবি জানানো হচ্ছে?
শাসক দলই যখন বিচার চাইছে, তখন কুণাল ঘোষের এই দাবিতে উঠে এসেছে এক অন্যরকম বিড়ম্বনা।
শাসক দলই যখন বিচার চাইছে, তখন কুণাল ঘোষের এই দাবিতে উঠে এসেছে এক অন্যরকম বিড়ম্বনা।
প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন কুণাল, বলেছেন প্রশাসনের কিছু ভুল পদক্ষেপে তৈরি হয়েছে এই অবিশ্বাসের বাতাবরণ, তাই আজ শাসক দলকেও বিচার চাই বলে পথে নামতে হচ্ছে।
প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন কুণাল, বলেছেন প্রশাসনের কিছু ভুল পদক্ষেপে তৈরি হয়েছে এই অবিশ্বাসের বাতাবরণ, তাই আজ শাসক দলকেও বিচার চাই বলে পথে নামতে হচ্ছে।
কিন্তু এই বক্তব্যে চুপ করে থাকেনি বিজেপি।
কিন্তু এই বক্তব্যে চুপ করে থাকেনি বিজেপি।
রাজ্য বিজেপির মুখ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য সরাসরি কটাক্ষ করে বললেন, কুণালবাবু কি দিদিকে বলোর নম্বর হারিয়ে ফেলেছেন?
রাজ্য বিজেপির মুখ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য সরাসরি কটাক্ষ করে বললেন, কুণালবাবু কি দিদিকে বলোর নম্বর হারিয়ে ফেলেছেন?
প্রশাসনের প্রশ্নের জবাব মমতা বন্দ্যোপাধ্যায়ই সবচেয়ে ভালো দিতে পারবেন।
প্রশাসনের প্রশ্নের জবাব মমতা বন্দ্যোপাধ্যায়ই সবচেয়ে ভালো দিতে পারবেন।
শমীক আরও বলেন, তৃণমূল নেতার কথা শুনে মনে হচ্ছে রাজ্য সরকারই আজ বিপাকে পড়েছে।
শমীক আরও বলেন, তৃণমূল নেতার কথা শুনে মনে হচ্ছে রাজ্য সরকারই আজ বিপাকে পড়েছে।
এই রাজনৈতিক সংঘাতে শেষ পর্যন্ত কার জয় হবে?
এই রাজনৈতিক সংঘাতে শেষ পর্যন্ত কার জয় হবে?
তৃণমূলের নিজস্ব কর্মসূচির দিকে প্রশ্ন তুলে দিয়ে কি শাসক দলকে চাপে ফেলতে পারবে বিরোধীরা, নাকি এই আন্দোলনই বুমেরাং হয়ে ফিরবে বিরোধী শিবিরে?
তৃণমূলের নিজস্ব কর্মসূচির দিকে প্রশ্ন তুলে দিয়ে কি শাসক দলকে চাপে ফেলতে পারবে বিরোধীরা, নাকি এই আন্দোলন বুমেরাং হয়ে ফিরবে বিরোধী শিবিরে?
উত্তরের অপেক্ষায় গোটা বাংলা।
উত্তরের অপেক্ষায় গোটা বাংলা।
ফলাফল যাই হোক, আরজি-কর কাণ্ডের বিচার এবং এর পরবর্তী প্রতিক্রিয়া যে রাজ্য রাজনীতিতে গভীর ছাপ ফেলবে তা এক কথায় বলাই যায়।
ফলাফল যাই হোক, আরজিকর কাণ্ডের বিচার এবং এর পরবর্তী প্রতিক্রিয়া যে রাজ্য রাজনীতিতে গভীর ছাপ ফেলবে তা এক কথায় বলাই যায়।
Bureau report, news prime times.
Bureau report, আপনাদের অধিকার কায়েম করার এই আপনারা এগিয়ে আসুন।